নমস্কার বন্ধুরা, Debika official চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তাঁত পুজোর ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তোমরা দেখতে থাকো, ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। মা আর আমি যাচ্ছিলাম কুমড়োগুড়ি। কুমড়োগুড়ি আমার মেজদির বাড়ি, দুজনে মিলে যাচ্ছিলাম, সাথে আমার মেয়েকে নিয়ে যাচ্ছিলাম। পৌঁছে গেলাম দিদির বাড়ি। দিদির বাড়ি ঢুকে প্রথমে আমার দিদির কাছে চলে গেলাম। দিদি রান্না করছিল, ওকে আবার হাই বলতে বলছিলাম, ও হাই বলছিল। দেখো, বেগমপুরের বিখ্যাত তাঁত পুজো। তাঁত পুজো বলে কথা, সেখানে ঘুড়ি ওড়ানো হবে না, এটা তো কখনো হতে পারে না। তাই জন্য সকাল থেকে প্রত্যেকজনের বাড়িতে আসছিল কুটুম এবং রান্না বান্না, সাথে ঘুড়ি ওড়ানো। এদিকে আমরাও আমার দিদির বাড়ি চলে গিয়েছিলাম। দিদি রান্না করছিল, ভাত হয়ে গিয়েছিল, আর মাঝে দিয়েছিল চিকেন পকোড়া। চিকেন পকোড়া এখানে আমার দিদি খাচ্ছিল। দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়লাম মাঠের দিকে। মাঠেতে ঘুড়ি ওড়ানো হচ্ছিল, তাঁত ঠাকুর এসেছিল, সেখানে আমরা দেখতে যাচ্ছিলাম। আমার মেয়ে, আমার বোনঝি, আমি, দিদি, মা সকলে মিলে তাঁত ঠাকুর দেখতে যাচ্ছিলাম এবং ঘুড়ি ওড়ানো দেখতে যাচ্ছিলাম। খুব আনন্দ হচ্ছিল। তারপর আমরা যাচ্ছিলাম ঠাকুরের প্যান্ডেলে তাঁত ঠাকুর দেখতে। তাঁত ঠাকুর দেখে চারিদিকে এবার ঘুরে দেখছিলাম যে কে কীরকমভাবে ঘুড়ি ওড়াচ্ছে, সেসব দেখছিলাম। এখানে তাঁত ঠাকুর বলতে বিশ্বকর্মা ঠাকুরই এক ধরনের। তাঁত ঠাকুর আর বিশ্বকর্মা ঠাকুর একই ধরনের। ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। ওদিকে আবার বক্স বাজছিল প্রচণ্ড জোরে জোরে, প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাথে থেকো, পাশে থেকো। টাটা।